সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের একটি অত্যন্ত লাভজনক মাছ চাষ সম্পর্কে। মাছটির নাম হলো মহাশোল মাছ। মহাশোল মাছ আমাদের দেশে সুস্বাদু ও জনপ্রিয় মাছ হিসেবে বেশ পরিচিত। এর চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। এই মাছ শুধু সুস্বাদুই নয়, বরং বাজারে এর দামও তুলনামূলকভাবে বেশ বেশি। ফলে যারা ব্যবসায়িকভাবে মাছ চাষ করতে চান তাদের জন্য মহাশোল মাছ হতে পারে একটি বড় সম্ভাবনার নাম। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, মহাশোল মাছ মূলত পুকুর বা ঘের অথবা খামারে চাষ করা যায়। চাষের শুরুতেই প্রয়োজন হয় সঠিকভাবে পুকুর প্রস্তুত করা। প্রথমে পুকুর শুকিয়ে বা পরিষ্কার করে তাতে চুন এবং সার প্রয়োগ করতে হয়। এরপর নির্দিষ্ট ঘনত্বে মানসম্মত পোনা ছাড়তে হয়। এ মাছ দ্রুত বেড়ে ওঠে, তাই চাষের সময় নিয়মিত যত্ন নেওয়া অত্যন্ত দরকার। খাদ্য হিসাবে দিতে পারেন চালের কুড়া, ভুসি, চালকলের গুঁড়া, সরিষার খৈল, ফিশ মিল ইত্যাদি। পাশাপাশি প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য পুকুরে সঠিকভাবে সার প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি দ্রুত মাছের বৃদ্ধির জন্য আপনি বাণিজ্যিক ফিড খাবারও দিতে পারেন। মাছের পরিচর্যার জন্য পানি স্বচ্ছ রাখা, নিয়মিত খাদ্য দেওয়া, রোগবালাই দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, এসব কিছু ঠিকভাবে পালন করলে মাত্র 8 থেকে 10 মাসেই মহাশোল মাছ বাজারজাত করতে পারবেন। এ সময় প্রতিটি মাছের ওজন আসে 5 থেকে 6 কেজি, যা বাজারে বিক্রি করলে আপনি ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। তো এই মাছ চাষ করলে অর্থনৈতিক সম্ভাবনাও খুব ভালো। অন্যান্য মাছের তুলনায় মহাশোল মাছের বাজার মূল্য সবসময় ভালো থাকে। এই মাছের মাংসের স্বাদ অনন্য হওয়ায় ভোক্তাদের কাছে এর আলাদা কদর রয়েছে। ফলে চাষিরা অল্প সময়ে বেশি লাভ করতে পারেন। সঠিক পরিকল্পনা ও অভিজ্ঞ পরামর্শ দিয়ে মহাশোল মাছ চাষ করলে একজন উদ্যোক্তা বছরে কয়েক লাখ টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মহাশোল মাছ খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি হ্যাচারি থেকে সুস্থ, মানসম্মত এবং রোগমুক্ত মহাশোল মাছের পোনা সরবরাহ করে থাকি। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা শুধু পোনা বিক্রি করি না, বরং নতুন চাষিদের জন্য সম্পূর্ণ মাছ পদ্ধতির পরামর্শ ও দিক নির্দেশনাও দিয়ে থাকি। ফলে নতুন উদ্যোক্তারাও সহজেই মহাশোল মাছ চাষ করে সফল হতে পারেন। তো আপনার যদি পুকুর বা ঘের থাকে তাহলে আজই মহাশোল মাছের চাষ শুরু করুন আর পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। আর আপনারা যারা নিজে এসে মাছ নিতে চান তারা সরাসরি নিজে এসেও আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন।